আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
নিচে বসে তো।
আজকে আমরা একদম পানির মধ্যে দিয়ে বেড়াতে যাব। বাচ্চাদের বেশ কিছুদিন স্কুল ছুটি থাকার কারণে ভাবলাম একটু ঘুরে আসি। তো রাত থেকে দেখি ঝুম বৃষ্টি। আর সকালবেলা আমরা ঠিক কয়টায় বের হয়েছিলাম? আমরা ছয় ছয়টা না সাতটার দিকে বের হয়েছি। আর বের হওয়ার পর থেকেই দেখতেছি যে রাস্তার দুই সাইডে, এমনকি রাস্তার মাঝ বরাবরও চলে আসছে একদম মানে ভরা ভর্তি পানি। পানিটা একদম কোমর পর্যন্ত হবে। ঢাকার বেশ কিছু রাস্তায় এই সমস্যাটা হয় যখন খুব বেশি পরিমাণে বৃষ্টি হয়। তো আমি সচরাচর এরকমটা মানে আমার আসলে বের হওয়ার প্রয়োজন হয় না সেরকম। আমি অনেক দিন পরই এরকম অবস্থা দেখলাম। আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা দেখতে চোখ রাখতে হবে আজকের ভ্লগে। বৃষ্টির পরিমাণ একটু বেশি হলেই রাস্তার দুই সাইডের অবস্থা যদি এরকম হয় তাহলে চলাফেরা করাটা কতটা কষ্টকর হতে পারে আপনারা একবার চিন্তা করে দেখেন। আমাদের কাছে যদি নৌকা থাকতো তাহলে নৌকা নিয়ে বের হলে বেশি মজা হতো, আজকে বেড়ানোটা বেশি এনজয় করতে পারতাম। যাই হোক, আমরা নৌকা নিয়ে বের হলেও কোনো লাভ হতো না, কারণ আমরা যাব অনেক দূরে।
কি অবস্থা এখানে তো একদম মনে হয় কোমর পর্যন্ত পানি হবে।
যাই হোক, ঢাকার এই পানিগুলো পার করে চলে আসলাম আফিফের নানা বাড়ি। আর এখানে আসার পর আফিফ কি নিয়ে ব্যস্ত সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা কি ছাগল নাকি
গরু, এটা গরু।
গরু? আফনান এখানে আসো একটু। আফনান, এই আফনান একটু আসো। কি করছো এটা? এটা জামা কি করছে? সি কেমন লাগতেছে দেখতে?
মেয়ে মানুষ।
সি সি সি, ওকে একটু দাঁড় করাও তো।
একে
হ্যাঁ ওমা রাগ করছে দেখো আফিফ, নড়তেছেও না, কিছুই করতেছে না, তাই না? এই জামা ঠিক করো। ছি ছি ছি, এরকম করে কেউ থাকে? সি দেখো রাগ করছে, দেখছো?
কিসের রাগ জন্য, কিসের জন্য রাগ করছে?
দেখো আর কথাই শুনতেছে না, কি জানি। দেখো আম্মু বারবার মুখ ঘুরায়, ওই যেখানে ছিল সেখানে আনি রাখিচ্ছে, গুজি রাখিচ্ছে।
দাঁড়া করাচ্ছি।
থাক থাক থাক।
ভিজা
দেখো ও ভাবতেছে কি ব্যাপার, কি করতেছে, তাকায় আছে কি সুন্দর, দেখছো পোজ দেওয়ার জন্য, তাই না?
জানি না।
তোমার কোনটা আপনার কোনটা?
আপনার এটা, এটা আমার, আমার পিসি খুব বড়, ওরটার একটা ভাঙ্গা।
হুম,
দাদা জবাই করো। আমি ধরবো, আমি ধরবো সাহেব বাবা।
ধরো।
ধরো দুজন ধরো।
ভয় লাগতেছে।
কেন ভয় লাগবে কেন? ধরো।
এখানে ধরো।
আচ্ছা আমি তো সেই দে তো, দেখ এরা কি করে এখন।
ধরবো।
হ্যাঁ ধরো, আরে ধরো, ধর ধর,
আরে ভয় লাগে।
পারবা না, চোখে সব ধোয়া যায়।
এদিকে আয় স্যাম, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আসতে হবে।
দেখি কিরকম হচ্ছে, দেখি
হয় না, এখন হয়নি কেবল
একটু সময় লাগে চুলা, গ্যাসের চুলা তুলে আবার এত সময় লাগে না, তাই না আম্মু?
না দেখে নিলাম লাগিছে নাকি।
কিন্তু এখানে আরাম আছে যে বড় জায়গা।
এটা এখন সুবিধা হয় না আমার কাছে।
ছিটকে গেছে।
রোস্ট হয়ে যাবে এখন।
ফোরা পড়ছে যে
ওই খাই, ও তো খাইতে পারে না, খাবি কিন্তু খাইতে শুট করে না, হাই অ্যালার্জি।
কি হাঁস খাবে না? হয় দে হাগা দে, কিচ্ছু হবে না। পুরা পাখা পুরা তাছাড়া বাস পুনে দে।
বাঁচবো না।
হ্যাঁ পাখাতে একটু দে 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 আগালে আগালে হয় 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 দে।
আফিফ আর আফনান অনেকক্ষণ হাঁস নিয়ে খেলা করার পর হাঁসটা জবাই করতে দিতে রাজি হলো। এখন রান্নার জন্য রেডি করা হচ্ছে। ঢাকা থেকে নাটোর আসতে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি, আমরা অনেক সকালবেলা রওনা দিয়েছিলাম। আর নাটোর আসার পরে আবারও কিছুক্ষণ পর দেখি চরম বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে।
তাই
একটা গাছ আফিফ বারবার আমাকে দেখাচ্ছিল, এই গাছটার নাম হচ্ছে বাটারফ্লাই। আমি চিনতাম না গাছটা। আর এই গাছটা সন্ধ্যার দিকে একদম বন্ধ হয়ে যায় পাতাগুলো, আর ভোর থেকেই পাতাগুলো আস্তে আস্তে খুলতে শুরু হয় সূর্যের আলো পাওয়ার পর থেকে।
হ্যাঁ, আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। হুম,
যখনই নাটোরে আসা হয় আফিফ আর আফনান অসম্ভব পরিমাণে আনন্দ করে, মানে ওদের দিনগুলো যে কিভাবে পার হয়ে যায় ওরা নিজেও বুঝতে পারে না। আসলে নানার বাড়িটা এরকমই।
হ্যাঁ হ্যাঁ
গ্রামে আসলে বৃষ্টিটা ওরা খুব বেশি পরিমাণে এনজয় করতে পারে। ঢাকায় তো আমি বৃষ্টির সময় বের হতে দিই না, ছাদে যেতে দিই না।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আর এখানে ওরা একদম খোলামেলা, ওরা অনেক মজা পায়, আনন্দ পায়। তো বৃষ্টির সাথে আজকে ভ্লগটা শেষ করছি। খুব চেষ্টা করি নিয়মিত ভ্লগগুলো আপলোড করার, তবে সময়ের অভাবে আগের মতো ভিডিও আপলোড করতে পারি না। তবে আমি চেষ্টা করব যেন নিয়মিত আমি ভ্লগগুলো আপলোড করতে পারি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।